আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সে যে বিষয়টি আপনাদের সকলের জানা প্রয়োজন। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব রেকর্ড যার নামেই থাকুক না কেন, রেজিস্ট্রিকৃত দলিল থাকলে আপনি BDS জরিপে আপনার নামটি অন্তর্ভুক্ত করতে পারবেন। এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এই বিষয়টি নিয়েও অনেক ভিডিও আপনারা দেখেছেন ইতিপূর্বে, ইউটিউবে ফেসবুকে অনেক ভিডিও দেখেছেন। আসলেই এই ভিডিওগুলো যে যাচ্ছে, এই ভিডিওগুলোর যুক্তিকতা কতটুকু, এই কথাটা কতটুকু সত্য, ভূমি মন্ত্রণালয় থেকে আসলে কি নির্দেশনা এসেছে, রেকর্ডের উপর ভিত্তি করে BDS রেকর্ড করে দিচ্ছে নাকি দলিলের উপর ভিত্তি করে BDS রেকর্ড করে দিচ্ছে, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে মিনহাজ ল পয়েন্টের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। সকলকে Minhaj Legal Aid-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন পর্বের নতুন টপিক আলোচনা। প্রিয় দর্শক, অত্যন্ত ইনফরমেটিভ আলোচনা, আলোচনাটি সম্পূর্ণ দেখবেন। আমাদের বাংলাদেশে একটি রেকর্ড হচ্ছে, এই রেকর্ডটি BDS রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে রেকর্ড। এই রেকর্ডটি আসার কারণে এই রেকর্ডকে কেন্দ্র করে অনেক মানুষ অনেক প্রকার ভিডিও বানাচ্ছে আর মানুষকে শুধু বিভ্রান্ত করছে, সাধারণ জনগণকে বিভ্রান্ত করে দিচ্ছে। আর ইতিমধ্যে যাদের এলাকায় রেকর্ড হয়ে গেছে তাদেরকে আর বিভ্রান্ত করার সুযোগ নেই, তারা আর বিভ্রান্ত হবে না। এমনকি বর্তমানে যে নতুন সরকার আছে, ইন্টারিম গভর্নমেন্ট, এই ইন্টারিম গভর্নমেন্ট এই রেকর্ড সংক্রান্ত যে নির্দেশনা দিয়েছেন, এই নির্দেশনা অনুযায়ী যদি রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণ রেকর্ড করতে যায় তাহলে কিন্তু তারা বাংলাদেশের নব্বই শতাংশ জমি রেকর্ড করতে পারবে না। প্রিয় দর্শক, কী কারণে বাংলাদেশের নব্বই শতাংশ জমি রেকর্ড করতে পারবে না এবং কি আপনার রেজিস্ট্রিকৃত দলিল থাকলেই আপনি এই রেকর্ডে আপনার নামটি অন্তর্ভুক্ত করতে পারবেন কিনা, এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন। ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন। আপনার যদি কোনো বিষয়ে পরামর্শ নেওয়ার প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার দেওয়া নম্বরে ফোন করে আপনি আপনার পরামর্শ গ্রহণ করতে পারবেন। প্রিয় দর্শক, চলে আসি মূল আলোচনায়। আমাদের বাংলাদেশে যে রেকর্ডটি চলমান আছে, এই রেকর্ডটি হলো BDS রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এই রেকর্ডটি আমাদের সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি কিন্তু চালু করেছিলেন। এই রেকর্ডটি কিন্তু উন্নত প্রযুক্তি সমৃদ্ধ দেশগুলো যেভাবে রেকর্ড কার্যক্রম পরিচালনা করে সেইভাবে কিন্তু এই রেকর্ড কার্যক্রম ডিজিটাল প্ল্যাটফর্মে এসে ডিজিটাল ডিভাইসের মাধ্যমে রেকর্ড করা হবে। এই রেকর্ডটি যখন করা হবে তখন কিন্তু ড্রোন, আরটিকে, ইডিআরএস এই সকল ডিজিটাল ডিভাইসের মাধ্যমে করা হবে।
এই রেকর্ডটি যখন চালু করা হয়, এই রেকর্ডটি চালু করার সময় আমাদের সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি যে নির্দেশনা দিয়েছিলেন, এই নির্দেশনাটি কিন্তু বর্তমানে নেই। বর্তমানে যে নির্দেশনা এসেছে এই নির্দেশনাটি অত্যন্ত ভয়াবহ নির্দেশনা। সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা রেকর্ড করার সময় ভূমি মন্ত্রণালয়কে জানিয়ে দিয়েছিলেন যে BDS রেকর্ডটি তার নামেই হবে, যার নামে সর্বশেষ রেকর্ড আছে, যিনি সর্বশেষ রেকর্ড অনুযায়ী জমির মালিকানা অর্জন করেছেন। এর পরবর্তীতে আদালতে যে মামলাগুলো চলমান আছে, এই মামলাগুলো যার পক্ষে রায় আসবে সেই ব্যক্তি ডিজিটাল ডিভাইসে গিয়ে তার মামলার নথিটি অন্তর্ভুক্ত করে দিলেই তার নামে রেকর্ডটি হয়ে যাবে। পূর্ববর্তী যে মালিক আছে এই মালিকের রেকর্ডটি সংশোধন হয়ে যাবে, এই রেকর্ডটি বাতিল হয়ে যাবে। কত সুন্দর একটি সিস্টেম চালু করেছিলেন, যে সিস্টেমের মাধ্যমে বাংলাদেশের খাস জমি বাদে সকল জমি রেকর্ডভুক্ত হয়ে যেত, এক নং খতিয়ানভুক্ত জমি বাদে সকল জমি রেকর্ডভুক্ত হয়ে যেত। কিন্তু বর্তমান যে সরকার, বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, এই ইন্টারিম গভর্নমেন্ট যে জুডিশিয়াল রিফর্ম কমিশন গঠন করেছেন, এই জুডিশিয়াল রিফর্ম কমিশন এসে কি বলল যে এই BDS রেকর্ডে আপনি আপনার নামটি যদি অন্তর্ভুক্ত করতে চান তাহলে আপনাকে সিএস রেকর্ড থেকে সকল রেকর্ডের ধারাবাহিকতা থাকতে হবে এবং কি আপনার জমিটি আপনার দখলে থাকতে হবে। দেখেন কত বড় কথা বলেছে, সিএস রেকর্ড থেকে সকল রেকর্ডের ধারাবাহিকতা থাকতে হবে এবং কি দখলও থাকতে হবে। আপনার বৈধ জমি কোনো ব্যক্তি যদি দখল করে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আর এই রেকর্ডটি পাচ্ছেন না। সিএস রেকর্ড থেকে সকল রেকর্ডের ধারাবাহিকতা আছে, কিন্তু আপনার জমিটি অন্য কোনো ব্যক্তি দখল করে আছে, আপনি এই রেকর্ডটি পাচ্ছেন না। আপনি সিএস রেকর্ডীয় মালিক আছেন, অন্য কোনো রেকর্ড আপনার নামে নাই, আপনি সিএস রেকর্ড দিয়ে মামলা করে দিয়েছেন, এই জমিটি কিন্তু আপনার নামে রেকর্ড হচ্ছে না। আপনি যে রেকর্ড করে নিয়েছেন এই রেকর্ডটি এস এর রেকর্ডীয় মালিকের নিকট থেকে করে নিয়েছেন, সিএস রেকর্ডীয় মালিকের নিকট থেকে করে নিতে পারেন নাই, তাহলে কিন্তু আপনার জমিটি রেকর্ড হচ্ছে না। কত বড় একটা কাজ করেছে, একটি রেকর্ড আসবে, এই রেকর্ডে ভুল হবে, ভুল সংশোধন করার জন্য আদালত আছে। তারা চাচ্ছে যে হান্ড্রেড পারসেন্ট সহিশুদ্ধভাবে রেকর্ড করে দেওয়ার জন্য, কিন্তু হান্ড্রেড পারসেন্ট সহিশুদ্ধভাবে রেকর্ড করতে গিয়ে দেখা গেল যে নব্বই শতাংশ জমি বাংলাদেশের খাস থেকে গেল এই রেকর্ডে। লাভটা কোথায় হবে ভাই? আপনারা যে কিছু কিছু সিদ্ধান্ত নেন, এই সিদ্ধান্তটা কেন নেন? আবার ভূমি মন্ত্রণালয় থেকে বারবার জানানো হচ্ছে যে এই BDS রেকর্ডে কোনো ভুল থাকবে না, হান্ড্রেড পারসেন্ট BDS রেকর্ডটি সহিশুদ্ধভাবে হবে এবং কি এই রেকর্ডটি হয়ে গেলে আগামী একশো বছরের মধ্যে আর রেকর্ড কার্যক্রম আসবে না, এই রেকর্ডটি সংশোধন করার সুযোগ থাকবে না, এমন অনেক কথাই আসতেছে। আবার কিছুদিন আগে ভূমি সচিব একটি কথা বলেছিলেন যে এখন আর রেকর্ড সংশোধন করার মামলা করা লাগবে না, রেকর্ড সংশোধন করার মামলা আদালত নেবে না। কেন নেবে না? তিনি কারণ হিসেবে জানিয়ে দিলেন সকল রেকর্ড আমরা BDS রেকর্ডের মাধ্যমেই সংশোধন করে দিব।
আমি একটি কথা বলে রাখি, রেকর্ড সংশোধন করার এখতিয়ার তিনটি কর্তৃপক্ষকে দেওয়া হয়েছে: এসিলেন মহোদয়, ভূমি আপিল বোর্ড এবং কি আদালত। এসিলেন মহোদয় যে ভুলগুলি সংশোধন করবে, এই সংশোধনে যদি কোনো ব্যক্তি বিরক্ত হয় তাহলে সেই ব্যক্তি যাবে ভূমি আপিল বোর্ডে। ভূমি আপিল বোর্ডের সিদ্ধান্তে যদি কোনো ব্যক্তি সংক্ষুব্ধ হয় তাহলে সেই ব্যক্তি আসবে দেওয়ানি আদালতে, দেওয়ানি আদালত থেকে আস্তে আস্তে উপর দিক চলে যাবে। এসিলেন মহোদয় শুধু করণিক ভুলগুলো সংশোধন করে দিবেন, ক্লারিক্যাল মিস্টেক, যেমন জরিনার জায়গায় রহিমা হওয়া, রহিমার জায়গায় জরিনা হওয়া, পিতার নাম ভুল হওয়া, অংশে একটু কম বেশি হওয়া, এই বিষয়গুলোই এসিলেন মহোদয় সংশোধন করে দিবেন। আর আপনি এই BDS রেকর্ডের মাধ্যমে সংশোধন করে দেবেন। আপনি একা, আমি ধরলাম আপনার মনের ভিতরে সৎ উদ্দেশ্য আছে, ধরে নিলাম, কিন্তু রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণ যারা রেকর্ড করতে আসতেছে তাদের কিন্তু পকেট আছে, তাদের কিন্তু সংসার আছে, তাদের কিন্তু সন্তান আছে, তাদেরও কিন্তু অর্থের লোভ আছে। আপনি যখন এরকম একটি নির্দেশনা দিবেন, এই BDS রেকর্ডের মাধ্যমে সবাই জমির মালিক হয়ে যাবে, এরপরে আর কোনো রেকর্ড আসবে না, এই রেকর্ডটি আর সংশোধন করা যাবে না। তখন বাংলাদেশের যে বাঙালি আছে, আমরা হুসুকে বাঙালি, আমরা কিন্তু পাগল হয়ে যাব অন্যের জমি এই রেকর্ডে নিজের নাম অন্তর্ভুক্ত করার জন্য। কারণ এই রেকর্ডে যদি আমি আমার নামটা অন্তর্ভুক্ত করতে পারি তাহলে আমি চিরদিনের জন্য জমির মালিক হয়ে গেলাম। কারণ ভূমি মন্ত্রণালয় থেকে তো বলে দিয়েছে যে এই রেকর্ডটি চূড়ান্ত রেকর্ড, এই রেকর্ডের মাধ্যমে আপনি আজীবন জমি ভোগ করে রাখতে পারবেন। ভূমি মন্ত্রণালয় থেকে যে কথাটি বলেছে এই কথাটি সত্য নয়, এবং কি যে কথাটি ইন্টারনেটে ভাসতেছে, যে কথাটি ইউটিউবে ভাসতেছে যে কোনো রেকর্ডই রাখবে না, যদি একটি মাত্র দলিল থাকে এই দলিলের মাধ্যমে আপনি জমিটি BDS রেকর্ড করতে পারবেন, এই কথাটিও ভুল। একটি মাত্র দলিলের মাধ্যমে আপনি BDS রেকর্ডটি করে নিতে পারবেন। দলিলটি হতে হবে সিএস রেকর্ড থেকে শুরু করে সর্বশেষ রেকর্ডের ধারাবাহিকভাবে যিনি মালিক হয়েছেন সেই ব্যক্তি যদি একটি দলিল করে দেয়, সেই দলিল দিয়ে আপনি এই জমিটির মালিক হতে পারবেন। সেক্ষেত্রে তো আপনার কোনো রেকর্ড লাগবে না, আপনার নামে কোনো রেকর্ড নাই ঠিক আছে, কিন্তু রেকর্ডীয় মালিকের নিকট থেকে আপনি জমিটি ক্রয় করে নিয়েছেন, সিএস রেকর্ডের সাথে ধারাবাহিকতা রেখে যে ব্যক্তি জমির মালিক হয়েছে তার নিকট থেকে আপনি জমিটি ক্রয় করে নিয়েছেন, এমন কোনো দলিলের মাধ্যমে যদি আপনি জমির মালিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার আর কোনো রেকর্ড লাগবে না, আপনি একটিমাত্র রেজিস্ট্রিকৃত দলিলের মাধ্যমে জমির মালিক হতে পারবেন। প্রিয় দর্শক, তাই আপনার এলাকায় যদি BDS রেকর্ড না এসে থাকে এবং কি আপনার জমি যদি অন্য কোনো ব্যক্তি রেকর্ড করে নিয়ে থাকে, আপনার বিচলিত হওয়ার কিছু নেই, আপনি রেকর্ড সংশোধন করার মামলা করে দেন। ওই ব্যক্তি যদি রেকর্ড করেও নিয়ে যায়, পরবর্তীতে রেকর্ড সংশোধন হয়ে আসলে রায়ের কপিটি যখন আপনি এসিলেন মহোদয়ের নিকট দিবেন, তখন এসিলেন মহোদয় কিন্তু এই রেকর্ডটি সংশোধন করে দিবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।